Purulia কেন্দ্রে তৃণমূল প্রার্থীর কার্যালয় বিজেপির পতাকায় ভরে উঠল। পুরুলিয়া শহরের রাঁচি রোডে অবস্থিত ওই অফিস। সকালে তৃণমূল কর্মীদের একাংশ চোখ পড়তেই উত্তেজনার সৃষ্টি।
না, ব্যাপারটা হচ্ছে যে আমি সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আমাদের পার্টির ওয়ার্কার জেমস আমাকে খবর দেয়। আমি সঙ্গে সঙ্গে এখানে আসি, এসে দেখতে পাই যে আমাদের যে প্রার্থীর যে কার্যালয়, সেখানে বিজেপির অন্তত 7-8টা ঝান্ডা লাগানো আছে। তো এটা ওরা খুব ভালো করে বিজেপি জানে যে এটা প্রার্থীর কার্যালয়, তা সত্ত্বেও এখানে কি করে বিজেপির ঝান্ডা লাগায় তারা। ওরা জেনে বুঝে এটা করেছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। এবং পুরুলিয়ায় এই ধরনের কালচার ছিল না, এটা একটা অশান্তি সৃষ্টি করার চক্রান্ত। বিজেপি দেখছে যে তাদের পায়ের তলার মাটি সরে গেছে, তারা এখন 2 নম্বর এবং 3 নম্বর পজিশনের জন্য লড়াই করছে। তারা লড়াইয়ের মধ্যেই নেই। মোদিজির জুমলাবাজি মানুষ প্রত্যাখ্যান করেছে, এই জন্য তারা এরকম নানা রকম একটা কার্যকলাপ করে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে।
আপনারা সংশ্লিষ্ট জায়গায় অভিযোগ জানাবেন? সংশ্লিষ্ট জায়গায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ, সংশ্লিষ্ট জায়গায় অবশ্যই অভিযোগ জানানো হবে। প্রার্থী শান্তিদাকে আমি জানিয়েছি, শান্তিদাও আসছেন। মানে এটা অত্যন্ত গর্হিত কাজ। এই ধরনের কাজকে পুরুলিয়াবাসী কোনো অবস্থাতেই সমর্থন করে না এবং এই ধরনের কালচার পুরুলিয়ায় ছিল না, রাজনৈতিক কালচার এই ধরনের ছিল না। এটা খুব বাজে কাজ হয়েছে।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।